আমি ডিভোর্স চাই পদ্ম। স্বামীর এই একটা কথায় যেন পদ্ম থমকে গেল। এই তো মাত্রই তো ভীষণ খুশি হয়ে এসেছিল রাহানের সাথে গল্প করবে বলে, কিন্তু এটা কি বলল সে? পদ্ম হেসে উড়িয়ে দিতে চাইল। তার স্বামী রাহানের এই একটা বাজে অভ্যাস আছে, যখন তখন সিরিয়াস কথা নিয়ে মজা করবে, তারপর কিছুক্ষণ পর এসে পদ্মর সামনে কানে ধরে বাচ্চামো ধরনের মুখ করে কাঁদো কাঁদো হয়ে দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ না পদ্মর রাগ কমে যাচ্ছে ততক্ষণ ওইভাবে দাঁড়িয়ে রইবে। পদ্ম তার স্বামীর এমন কার্যকলাপ দেখে আর রাগ করে থাকতে পারে না। ভেতরে ভেতরে যতই বলুক আজ আর রাহানের সাথে আর কথা বলবে না, কিন্তু ঠিকই রাহানের কাজ দেখে হেসে ফেলে। মুখটাকে বেশিক্ষণ গম্ভীরভাবে রাখতে পারে না। আর রাহান তার প্রিয়তমার হাসি দেখে সুযোগ বুঝে প্রিয়তমাকে এসে জড়িয়ে ধরে ফেলে। এতে পদ্মর রাগ মুহূর্তের মধ্যেই উবে যায়। পদ্ম হেসে হেসে রাহানের উদ্দেশ্যে বলে উঠল, তোমার মজা করার স্বভাবটা আর গেল না। পদ্মর উত্তর শুনে রাহান আবারও বলে উঠল, আমি মজা করছি না। তুমি তো প্রত্যেকবারই মজা করার পরও বলো তুমি মজা করছো না, একদম সিরিয়াস মুখ করে। আজকে কিন্তু কিছুক্ষণ পরে এসে কানে ধরে দুনিয়া উল্টায় ফেললেও আমি ক্ষমা করব না বলে দিলাম। সবসময় তোমার এই বেশি বাড়াবাড়ি আমাকে বিরক্ত করে। আমাদের মনের মিল হচ্ছে না, ঠিকমতো বোঝাপড়া হচ্ছে না। এভাবে সংসার করা যায় না। সংসার করতে হলে ঠিকমতো বোঝাপড়ার দরকার আছে। সারাদিন অফিস করে এসে তোমার এই ন্যাকামো কথাবার্তাগুলো আমাকে বিরক্ত করে তোলে। আগের কথাগুলো নিয়ে এখনও পড়ে আছো। সেই অনেক আগে আমি তোমার সাথে মজা করতাম, কিন্তু ইদানিং আর দেখেছ? কোত্থেকে বলো এমন আজে বাজে কথা? আমি আর পারছি না, তাই আমি নিজেকে মুক্তি দিতে চাচ্ছি নিহিলা, আর তার সাথে তোমাকেও। থমকে কথাগুলো বলে রাহান বেরিয়ে যেতে নিতেই দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পেছন না তাকিয়ে বলে উঠল, ডিভোর্স লেটার খুব শীঘ্রই পেয়ে যাবে। ততদিন চাইলে এখানে থাকতে পারো, আর নয়তো তোমার বাবার বাসায় চলে যেতে পারো। বলেই হন হন পায়ে রুম থেকে বেরিয়ে গেল রাহান। রাহান পেছনে তাকালে হয়তো দেখতে পেত একজন কঠোর মানবিনীর সিক্ত আখি জোড়া, যে মানবিনীর আখিতে এই তিন বছর কোনো অশ্রু ছিল না। হয়তো এমন চোখ দেখে রাহানের হৃদয়টাও কেঁপে উঠত, কিন্তু হায় আফসোস, রাহান আজ দেখল না। পদ্মর এত কিছুর পরেও তার ইচ্ছে করছিল মানুষটাকে পেছন থেকে ডেকে বলতে, শোনো, তোমার পছন্দের রান্না করেছি আজ, আমি নিয়ে আসি, যাওয়ার আগে খেয়ে যাও। কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারল না। কোথায় যেন একটা বাধা কাজ করছে। কি জানি, হয়তো আজ রাহান এই কথাগুলো বলার পর বাস্তবতা উপলব্ধিতে এসেছে। রাত বাড়ছে, কিন্তু রাহানের কোনো খবর নেই। পদ্ম চুপচাপ টেবিল ক্লিন করে ঘর ঝাড়ু দিল। এই সংসারটা নাকি আর তার থাকবে না, হয়তো অন্য কোনো নারীর সংসার হবে। এটা ভাবতে গেলেই কোথাও যেন কিছু আটকে আছে মনে হচ্ছে। নিহিলা তার মলিন হাত দিয়ে সংসারের সব জিনিসগুলো আলতো করে ছুঁয়ে দিল। মনে হচ্ছে যেন আজ সব কিছুতে মায়া জন্মে আছে। ভেতর রুম থেকে শাশুড়ির আওয়াজ আসছে। পদ্ম দ্রুত পানির জগ ভর্তি করে টেবিলে রেখে রান্নাঘরে যেতে যেতে আসছি মা বলে শাশুড়ি মায়ের প্রত্যুত্তর করল।
সে দেয়ালে থাকা ঘড়িটার দিকে এক নজর চোখ বুলালো। সাড়ে আটটা বাজতে চলল, কিন্তু ওই মানুষটার আসার নাম গন্ধ নেই। পদ্ম শান্ত দৃষ্টিতে মেন দরজার দিকে একবার চোখ বুলিয়ে মলিন শ্বাস ফেলল। এরপর খাবারের প্লেট নিয়ে শাশুড়ি মায়ের রুমের দিকে অগ্রসর হলো। মা, আপনার খাবার এনেছি, খেয়ে নিন। রাহানের মা ওই পাশ ফিরে শুয়েছিল। পদ্মর কণ্ঠস্বর শুনে শোয়া থেকে পাশ ফিরে উঠে বসল। পদ্ম খাবারের প্লেটটা ড্রেসিং টেবিলের উপর রেখে শাশুড়ি মাকে ধরে খাটে বালিশ দিয়ে হেলান দিয়ে উঠিয়ে বসালো। এরপর খাবারের প্লেটটা শাশুড়ির দিকে এগিয়ে ধরল। তিনি হাত থেকে প্লেট নিতে নিতে পদ্মর উদ্দেশ্যে বলে উঠল, তুমি খাইবা না? নাও, মায়ের থেকে একসাথে খাইয়ে নাও। আমি পরে খেয়ে নিব মা, আপনি খেয়ে নিন, আপনার ওষুধ আছে, খাবার খেয়ে ওষুধ খেতে হবে। পদ্ম এটা বলেই মাথা নিচু করে প্লেটে চোখ দিতেই হেসকির আওয়াজে চমকে শাশুড়ির দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। শাশুড়ি মা কাঁদছে, কিন্তু কেন? পদ্ম বিস্মিত নয়নে শাশুড়ির দিকে তাকিয়ে আছে। তার তখনও বোধগম্য হলো না যে কেন কাঁদছেন তিনি। কিছু বুঝে উঠে আসতেই সে বসা থেকে উঠে শাশুড়ি মায়ের হাতে পিঠে মালিশ করতে লেগে গেল। মা, আপনি কাঁদছেন? কি হয়েছে? কোথায় ব্যথা হয়েছে বলুন? বলতে বলতে পদ্ম অস্থির চিত্তে শাশুড়ির হাতে পিঠে দেখতে লাগলো। তার বিয়ের এত বছরের জীবনে এই মানুষটার চোখে ভুল ক্রমেও কোনো পানি দেখেনি, কিন্তু আজ কি হলো? ওনার টান বেড়ে যায়নি তো? পদ্মর এমন আন্তরিকতার আওয়াজে বুলি দৌড়ে এলো। বুলি হলো এই বাড়িতে থাকে। ছোটবেলায় ওর মা এই বাড়িতে কাজ করত। বুলি মায়ের সাথে চলে এসে মায়ের কাজের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেক কাজ শিখে গিয়েছিল। মা মারা যাওয়ার পর থেকে রাহানের মা বুলিকে একেবারের জন্য রেখে দিয়েছে। সেই থেকে বুলির একমাত্র আস্তানা এই বাড়ি। হাতে হাতে বিভিন্ন কাজ করে। বুলিও এসে অবাক হয়ে রহিমা বানুর দিকে তাকিয়ে আছে। রহিমা বানুর পদ্মর এমন আন্তরিকতা দেখে ডুকরে কেঁদে উঠে মায়াভরা কণ্ঠে বলে উঠল, এত মায়া কেন করছিস মা? ঠিকই তো দুদিন পর ছেড়ে যাবে। আমার পোলাটা হিরে চিনতে ভুল করেছে। পদ্ম শাশুড়ি মায়ের মুখপানে বিস্মিত নয়নে তাকিয়ে আছে। সন্ধ্যায় রায়হানের কথাগুলো শুনে তার ভেতরে ভেতরে রক্তক্ষরণ হয়ে যাচ্ছিল, কিন্তু উপরে উপরে শক্ত থেকে নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখেছিল শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা এমনি নরম মনের, তার উপর ছেলের এসব শুনলে হয়তো মনে মনে অনেক ভেঙে পড়বেন। তাই এসব কিছু শাশুড়ি থেকে লুকিয়ে স্বাভাবিক রইল। ভেবেছিল কাল বাপের বাড়ি চলে যাবে কাউকে না জানিয়ে, এতে অন্তত তিনি ছেলেকে ভুল বুঝবেন না। পদ্ম সব কিছুর পরেও চায় রাহান যেন সে যাওয়ার পরেও ভালো থাকে, অন্তত যেন মাকে নিয়ে ভালো থাকে। আজ সন্ধ্যায় রাহানের লগে কথা বলতে ওই রুমে গিয়ে ওর সব কথা শুনছি। আমার ভাবতে কষ্ট লাগতেছে যে এমন পোলা আমি নিজের গর্ভে নিয়েছিলাম, ওরে আমি মানুষ করতে পারি নাই রে মা। ভেবেছিলাম তুই আসার পর একটা মেয়ের শখ পূরণ হয়েছিল, কিন্তু এটার শেষ পরিণতি এমন হবে ভাবিনি রে মা।
পদ্মর ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু সে মোটেও শাশুড়ির সামনে চোখের পানি দেখাতে চায় না। এরকম হলে তিনি তার ছেলেকে ভর করবেন, এটা পদ্ম চায় না। সে স্বাভাবিক নরম কণ্ঠে বলে উঠল, এমনভাবে বলিয়েন না আম্মা, আপনার ছেলে আগে আগে বলে দিয়ে ভালোই করেছে। হয়তো ওর মনে আর আমি নেই। আমি আপনার মেয়ে হিসেবে সারা জীবন কাছে থাকতে পারিনি তো কি হয়েছে? আমি যাওয়ার পর আপনার ছেলে হয়তো আর একটা মেয়ে আনবে, তাকে সারা জীবনের জন্য কাছে টেনে নিয়েন, যেরকম আমাকে নিয়েছেন। আমার বিশ্বাস আপনার ছেলে মেয়ে চিনতে ভুল করবেন না। আমার ছেলে লাগবো না, আমার মেয়ে লাগবো। আর সে মেয়ে হচ্ছিস তুই, তরে মেয়ে হিসেবে লাগবো আমার। তুই আমারে ছাড়া যাস না, আমার মেয়ে হিসেবেই থাক, আর নয়তো আমারে নিয়ে যা তোর লগে। এমন পোলার লগে থাকা লাগবো না আমার। বলতে বলতে রহিমা বনু পদ্মকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন। আমার জন্য ওকে আপনি ভর করিয়েন না, সহ্য করতে পারবে না। জানেনই তো ও অনেক নরম মনের মানুষ, ও আপনাকে প্রচণ্ড ভালোবাসে মা। বলতে বলতেই কান্নারে যেন দলা পাকিয়ে বেরিয়ে আসতে চাইল। কান্না লুকাতে বৃথা চেষ্টা চালিয়ে শাশুড়িকে শুয়ে পড়তে বলে বেরিয়ে আসতে নিতেই দরজার কাছে বুলিকে দেখে দাঁড়িয়ে গেল। বুলি চোখ মুখ ফুলে দাঁড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে ওদের কথা শুনে কেঁদে কেটে অবস্থা একাকার। মেয়েটার মন অনেক নরম। পদ্ম তার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করল। বুলির মাথায় পরম আদরে হাত বুলিয়ে দিল। আম্মার আর ওনার খেয়াল রাখিস, নিজেরও যত্ন নিস বলে রুম থেকে প্রস্থান করল। পেছন থেকে রহিমা বনু এক নাগাড়ে ডেকে চলেছে, কিন্তু পদ্ম সাড়া দিল না। কারণ এই মুহূর্তে সাড়া দিলে শাশুড়ি তার চোখ ভর্তি পানি দেখে ফেলবে, এতে তিনি ছেলের সাথে রাগ করে আর কথা বলবেন না। কিন্তু পদ্ম এটা চায় না। সে চায় তার অনুপস্থিতিতে সব যেন আগের মতোই থাকে, তার প্রিয় মানুষটা যেন খুশি থাকে। গভীর রাতে মেন দরজায় কড়া পড়তেই পদ্ম দ্রুত উঠতে নিল দরজা খোলার উদ্দেশ্যে, কিন্তু উঠতে চেয়েও আর উঠল না। সে ওইভাবেই ঘুমিয়ে ভান ধরে শুয়ে রইল। আজ গেস্ট রুমে শুয়েছে সে, আর মাত্র আজকের রাতই তো। অনেকক্ষণ কড়া নাড়ার পরেও কেউ যখন খুলল না, রাহান ভ্রু কুঁচকে তাকালো। পদ্ম তো প্রতিদিন রাহান এসে দরজা নাড়ার অপেক্ষায় থাকে। এই তিন বছরে কোনোদিন এতবার কড়া নাড়তে হয়নি। মেয়েটা কি অসুস্থ? রাহানের অপেক্ষা না করেই ঘুমিয়ে পড়েছে যে, এমন তো আর হয়নি। আরও কিছুক্ষণ কড়া নাড়ার পরেও যখন কেউ দরজা খুলল না, তখন রাহান পদ্মকে কল করার উদ্দেশ্যে মোবাইল হাতে নিতেই দরজা খোলার শব্দ হলো। সে মোবাইল থেকে চোখ সরিয়ে দরজার দিকে তাকাতেই দেখল বুলি ঘুম ঘুম চোখে বিরক্ত মাখা দৃষ্টিতে দরজা ধরে দাঁড়িয়ে আছে। বোঝাই যাচ্ছে মেয়েটার সদ্য কাঁচা ঘুম ভাঙাতে বেশ বিরক্ত সে। রাহানের কোথাও যেন শূন্যতা অনুভব করল। সে মনে করেছিল বুলির জায়গায় পদ্ম থাকবে, দরজা খুলে বিরক্ত মাখা কণ্ঠে বলে উঠবে, জানো তোমার জন্য কতক্ষণ ধরে আমি না খেয়ে বসে আছি, তোমার কি সেই ধারণা আছে?
কিন্তু এমন কিছুই হলো না। বুলি দরজা খুলেই ভাইজানকে দেখেও না দেখার ভান করে রাহান বাসায় ঢুকতেই দরজা লক করে দিয়ে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। তোর ভাবি কই? বুলির আজ কেন জানি রাহানকে সহ্য হচ্ছে না। সে না চাইতেই বিরক্তমাখা কণ্ঠে উত্তর দিল, ঘুমাচ্ছে হয়তো। টেবিলে আন্নের খানা রেখে দিছে আমার বুবু, খাইলে খাইয়ে নিন, বলে সে রুমে চলে গেল। তার এই ভাই আর বুবুরে দেখলে মনে হতো সে সবচেয়ে সুন্দর একটা পরিবারে বাস করছে, কিন্তু আজ তার ধারণা ভুল। সে এই মানুষটাকে মনে করত উনার মতো মানুষ পাওয়া খুব কঠিন, কিন্তু আজ তার ভাবনাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করে দিল। মানুষটা এত কিছুর পরেও কিভাবে আশা করছে যে বুবু তার অপেক্ষায় থাকবে? ঘরে ঢুকতেই রাহানের আশেপাশে তাকানো দেখে বুলি বুঝে গেছিল যে রাহান ভাই ভেবেছিল হয়তো বুবু তার অপেক্ষায় ছিল। বুলি মনে মনে ভেংচি কাটল, হুম, ন্যাকামি যত সব। কেন জানি এই মানুষটাকে তার মোটেও সহ্য হচ্ছে না। কিন্তু পদ্মবুবু কি নির্দ্বিধায় স্বাভাবিক ছিল বলে বুঝতে পেরেছিল। বুবু ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু তবুও মুখ ফুটে কাউকে কিচ্ছু বলেনি। আরও এই মানুষটার জন্যই আজ তার পছন্দের রান্না করেছিল বুবু। রাহান বুলির যাওয়ার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে রইল। মেয়েটার আবার হঠাৎ কি হলো? এমন সজোরে দরজা বাঁধারই বা কী কারণ? হঠাৎ হঠাৎ পাগলে ধরে কি না কে জানে। সে টেবিলে সাজানো খাবারগুলোর দিকে একবার তাকিয়ে রুমে চলে গেল। আজ আর তার খেতে ইচ্ছা করছে না। প্রতিদিন পদ্ম খাবার টেবিলে তাকে খেতে দিয়ে বসে থাকতো, বিধায় একা লাগতো না, তাই খেয়ে নিত। কিন্তু আজ তো সে একা, খিদা থাকা সত্ত্বেও সে আর খেলো না। পদ্মরাজ মনটা ভীষণ খারাপ। সে কাল সকাল সকাল চলে যাবে এই বাড়ি ছেড়ে। এই বাড়ির মানুষ থেকে শুরু করে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রর প্রতিটা জিনিসের উপর তার মায়া জন্মে গিয়েছে। কিভাবে থাকবে সে? আচ্ছা, রাহান তাকে কিভাবে পারলো এই কথাগুলো বলতে? সারাদিন পর রাহানের সাথেই তো প্রাণ খুলে একটু কথা বলতে যায়, সেই কথাগুলো রাহানের কাছে বেজায় বিরক্ত লাগে। কি জানি, বিয়ে তিন বছর পেরিয়ে গেছে, হয়তো এখন আর এসবে ওর মন গলে না। এত বছরে তো বিরক্ত আসতেই পারে, জোর করে তো আর কিছু হয় না। সে যখন বলেই দিয়েছে মুক্তি চায়, তাহলে মুক্তি দিবে পদ্ম, না চাইতেও এসব ভুলতে হবে তার। পদ্ম আর কিছু না ভেবে শাশুড়ির রুমের দিকে অগ্রসর হলো। রুমে গিয়ে আবছা অন্ধকারে শাশুড়ির পায়ের নিচে বসে পড়ল। এই মানুষটাকে সে না চাইতেও বিয়ের প্রথম দিন থেকেই মায়ের আসনে বসিয়ে ফেলেছে। কিভাবে থাকবে মানুষটাকে ছাড়া? রাহান রুমে গিয়ে লাইট অন করে দেখল কেউ নেই, কিন্তু পদ্ম কই গেল? সে এত কিছু না ভেবে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। ফ্রেশ হয়ে এসেও রুমের কোথাও পদ্মকে না দেখে ভ্রু কুঁচকে তাকালো। বিয়ের এই তিন বছরে কোনোদিন পদ্ম এই রুম ছাড়া কোথাও থাকেনি, এমনকি বাবার বাড়ি গেলেও চলে আসতো। সে সবসময় বলতো, এই রুমটাতে না শুইলে আমি ঘুমাতে পারি না।
তখন রাহান হেসে বলতো, এই রুমটা নাকি এই রুমের মানুষটাকে ছাড়া থাকতে পারো না। তখন পদ্ম হেসে কিল বসাতো স্বামীর গায়ে, আর রাহানও শেষ পর্যন্ত প্রিয়তমাকে পরম আদরে বুকে জড়িয়ে নিত। রাহান আশেপাশে তাকিয়ে কোন সময় ভাবনায় চলে গেল। সে মাথা নেড়ে মোবাইলের দিকে দৃষ্টি দিল। মনে করেছিল মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতেই পদ্মর নাম্বার থেকে এত এত কল থাকবে, কিন্তু এমন কিছুই হলো না আজ। এমন তো কোনোদিন হয়নি। এই তিন বছরে রাহান রাতে ফিরতে একটু দেরি হলেই রাহানকে ফোনের উপর ফোন করতে থাকতো, অথচ আজ একটা কল দিয়ে পর্যন্ত দেখল না। এতদিন পদ্মর এই কার্যকলাপগুলোর উপর রাহান বেজায় বিরক্ত হলেও এখন বুঝতে পারছে সে পদ্মর এই অভ্যাসে পরিণত হয়েছে। সে টাইম দেখে শুয়ে পড়তে নিলে কি বুঝে যেন রুম দিয়ে বেরিয়ে মায়ের রুমের দিকে এগিয়ে গেল। মায়ের রুমে এগিয়ে যেতেই আবছা অন্ধকারে একটা প্রতিচ্ছবি মায়ের পায়ের ধারে বসে থাকতে দেখে সে কিছুক্ষণ থমকে গেল। আস্তে আস্তে আরও এগিয়ে গিয়ে বুঝতে পারল এটা পদ্ম। পদ্ম মেঝেতে হাঁটু মুড়ে বসে রহিমা বানুর পায়ের ধারে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। রাহান এগিয়ে মাকে একবার দেখে নিল, মা ঘুমাচ্ছে। মায়ের মাথায় হাত বুলিয়ে চলে আসতে নিলে পদ্মর দিকে চোখ পড়ল। মেয়েটা শীতে কাঁপছে, তবুও শাশুড়ির পায়ের ধার থেকে উঠছে না। সে দৌড়ে তার রুম থেকে একটা পাতলা কাঁথা নিয়ে এসে জড়িয়ে দিল। আবছা অন্ধকারে মেয়েটার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল আবছা অন্ধকারে মেয়েটার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল অনেকদিন মেয়েটাকে মন দিয়ে দেখা হয় না। এখন মনে হচ্ছে আজ কয়েক যুগ পরে মেয়েটার দিকে তাকিয়েছে। কেন জানি সব কিছুতে বিরক্ত লাগে। অফিসের এত এত চাপে কিছুতে মন বসাতে পারে না। রাহানের মাথা ধরেছে। এই মুহূর্তে এক মগ কফি হলে মন্দ হতো না, কিন্তু পদ্মর সাথে আর আগের মতো সেই সম্পর্ক নেই যে পদ্মকে বলবে, অথবা রাহান বলার আগেই পদ্ম চুপচাপ কফি এনে চোখের সামনে রাখবে। রাহান আর কিছু না ভেবে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। প্রিয়, আপনি হয়তো সকালে উঠে প্রচুর রেগে গিয়েছেন, কারণ আজ আপনাকে জাগাইনি বলে, তাই তো অ্যালার্ম দিয়ে দিয়েছি। আজ থেকে অ্যালার্মের অভ্যাস করুন। আপনার ঘুম ভারী, তাই পরপর দুইবার অ্যালার্ম দিয়েছি, কিছু মনে করবে না। প্রতিদিন দুইবার করে দিও, না হলে অফিসে গিয়ে গালি খেতে হবে। কি নামে ডাকবো বলো তোমায়? আমার দেয়া ভালোবাসার সব নাম তুমি এখন ভুলে গেছো। সমস্ত আমিটাই এখন তোমার কাছে অতীত। না, কোনো অভিযোগ করছি না তোমার বিরুদ্ধে, আমার কোনো অভিযোগ অনুযোগ কিছুই নেই। আসলে অনুভূতিগুলোই মরে গেছে। তোমার কি দোষ বলো? সব দোষ, সব ভুল আমার। আমি তোমাকে সম্পূর্ণ না জেনে, তোমার পছন্দ অপছন্দের কথা না ভেবে তোমায় সব রকম বিরক্ত করতাম। ভাবতাম বিয়ের পর পর প্রথম দিনগুলোর মতো আজও তুমি অফিস থেকে ফিরে আমাকে খুঁজবে, আমার পাগলামিগুলো মিস করবে। তাই তো তুমি অফিস থেকে ফেরার সাথে সাথে তুমি বলার আগেই আমি হাজির হয়ে যেতাম। আচ্ছা, তোমার কি প্রথম প্রথম দিনগুলোর কথা মনে আছে? আগে তো তুমি আমার এই কাজগুলোকে ভীষণ রকম পছন্দ করতে, কিন্তু এখন এত বিরক্ত।
আমি মেলাতে পারছি না। আমি তো আগের মতোই আছি। তখন তো আমি লজ্জায় বা সংকোচে আসতাম না, কিন্তু এখন আর এসব লাগে না। তাই হয়তো তোমার আর ভালো লাগে না, তাই না? মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, কিভাবে এতটা ভুল করলাম আমি। হয়তো অনেক আগেই আমার উপর থেকে তোমার মন উঠে গিয়েছে, কিন্তু কি পাগল দেখো আমি, বুঝতেই পারিনি। বুঝলে হয়তো আরও অনেক আগে সরে যেতাম, তোমাকে এত বিরক্ত হওয়া লাগতো না। হয়তো আজকের বিষয়টা তুমি অনেক দিন আগে থেকে মাথায় নিয়েছো, কিন্তু মুখ ফুটে বলনি। না হলে এত স্বাভাবিকভাবে কিভাবে বলতে পারলে মুক্তির কথা? ভালোবাসাটা কি একদম মরে গিয়েছে? তোমার মনে কি আমার জন্য একটুও জায়গা নেই? এতই মূল্যহীন হয়ে গেলাম? তুমি কি পারবে ফিরিয়ে দিতে আমার ফেলে আসা সেদিনগুলো? পারবে দিতে ফিরিয়ে আমার বিনিদ্র সে রাতগুলো, যে রাতগুলো কেটেছে শুধু তোমার সাথে? জানি পারবে না। যেখানে আমার ভালোবাসারই কোনো মূল্য নেই তোমার কাছে, সেখানে আমার চোখের জলের কি মূল্য দেবে তুমি? তোমার যে ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি অবাক করে তা হলো তোমার অনুশোচনাহীন অনুভূতি। তোমার ভেতরে আমি এতটুকু অনুশোচনা, আত্মগ্লানি দেখিনি। মুক্তির কথা মাথায় রেখেও কি অদ্ভুতভাবে তুমি এতদিন স্বাভাবিক জীবনযাপন করছো। অভিযোগ করব না বলেও অনেক অভিযোগ করে ফেললাম। কি করব বলো, আমার আগের দিনগুলো আমাকে ঘুমোতে দেয় না। পরিশেষে বলছি, সব সময় ভালো থেকো, আম্মার খেয়াল রেখো। আম্মা দুই চারটা বকা দিলে অভিমান করিও না। রাতে ঠিক টাইমে বাসায় ফিরে আসিও। এখন তো আর আমি থাকবো না, তাই তাড়াতাড়ি ফিরে এসে আম্মাকে টাইম মতো ওষুধটা দিও। আর শোনো, এসে ওষুধ খাওয়াইও না, আগে খাবার খাইয়ে দিও। বুলি ওষুধ দিতে জানে না, আর আম্মা বুলিকে খাবার নিয়ে অনেক ঘুরায়, খেতে চায় না। আর সকালে অফিস যাওয়ার আগে তোমার চোখের সামনে আম্মাকে নাস্তা করতে দিও। বুলি ইদানিং স্কুলে যেতে চায় না, ওকে একটা কড়া করে ধমক দিও। আবার দেখিও রাম ধমক দিও না, তখন আবার বেচারি কেঁদে কেটে অবস্থা খারাপ করে ফেলবে। আর তোমার কফি বুলি বানাতে পারে না, তাই আমি একটা মেশিন এনে রেখেছি, তোমার ব্যাক সাইডে রেখেছি, নিজে নিজে খেয়ে নিও। আলমারি থেকে একটা কাপড় নিতে গিয়ে সব কাপড় ফেলে দিও না, আমি ভাঁজ ভাঁজ করে রেখেছি, একটা একটা করে রেখো। যদি কখনো ভুল করে মনে পড়ে ফিরে এসো, তোমায় ফেরাবো না আমি, তোমায় ফিরিয়ে দেওয়ার সাহস আমার নেই, কারণ আমি ছলনা করিনি, আমি তোমায় বড় বেশি ভালোবাসি। ভালো থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আমার দোয়া সবসময় থাকবে, অনেক বড় মানুষ হও। শুভকামনা। চিঠি পড়েই রাহান স্তব্ধ হয়ে গেল। সে চারপাশে তাকিয়ে পদ্মর অস্তিত্ব বোঝার চেষ্টা করল, কিন্তু পেল না। আজ তার ভুল হাড়ে হাড়ে টের পাচ্ছে। অফিসের কাজের চাপে পদ্মকে বিরক্ত লাগতো, আর সে ভাবত সে বুঝি পদ্মকে আর ভালোবাসে না। ভালোবাসার পার্থক্যও বুঝতে পারল না সে।
আজ উঠতে ভীষণ দেরি করে ফেলেছে। অ্যালার্মের শব্দে বিরক্তিমাখা কণ্ঠে পাশে তাকিয়ে পদ্মকে গালি দিতে গিয়ে চিঠিটা দেখে মুহূর্তের মধ্যে তার ঘুম উবে গিয়েছিল। সে দ্রুত ওই অবস্থায় ট্রাউজার পরে বেরিয়ে গেল ঘর থেকে। তার পদ্মকে আটকাতে হবে, তার পদ্মকে ছাড়া চলা সম্ভব না। দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে গেল। রহিমা বানু দেখেও আটকালো না। ট্রেন ছেড়ে দিবে। পদ্মর চোখ ভারী হয়ে আসছে। অনেকে তাদের প্রিয়জনকে বিদায় জানাতে এসেছে। ঠিক এরকম প্রতিবার রাহান আর রহিমা বানু আসতো পদ্মকে বিদায় জানাতে। রাহান তো পুরোপুরি পদ্মর সাথেই চলে যেত। এরপর সন্ধ্যার দিকে ফিরতি ট্রেনে পদ্মকে সাথে করে নিয়ে আসতো। এই প্রথম পদ্ম একা যাচ্ছে। প্রতিবার তার পাশের সিটে রাহান থাকতো, অথচ আজ নেই। আজ থেকে আর থাকবেও না। ভাবতে গিয়েই পদ্মর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। মানুষটা কখনো পদ্মকে একা কোথাও ছাড়েনি। আচ্ছা, যে মানুষটা সবসময় তাকে আগলে রাখতো, সে মানুষটা না হয় একটু একটু রাগারাগি করতেই পারে, তাই বলে পদ্ম মানুষটার মুখের উপরের কথাটা নিয়েই মানুষটাকে ছেড়ে একেবারের জন্য চলে যাবে? মানুষটা সারাদিন অফিস থেকে ফিরে একটু বিরক্ত হয়ে কিছু কথা বলতেই পারে, তাই বলে পদ্ম রাগ করে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে? তারও তো বোঝা উচিত। এতটুকু যদি না বুঝে তাহলে বাইরের মানুষ আর সহধর্মিণীর মধ্যে পার্থক্য কি রইল? মানুষটা রাগী, জেদি, যা মুখে আসে তা না ভেবেই বলে দেয়। পদ্ম সহধর্মিণী হয়েও কেন বুঝল না মানুষটাকে? এই ছোটোখাটো কথায় এত সুন্দর পরিবার ছেড়ে চলে যাবে পদ্ম? এমন হলে সহধর্মিণী কেন হলো, যদি মানুষটাকে বুঝতে না পারে? ট্রেন ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে চলা শুরু করবে। সবাই তার প্রিয়জনরে হাত নেড়ে বিদায় দিচ্ছে। পদ্ম চোখ মুছে উঠে দাঁড়ালো। সবার প্রিয়জনদের মাঝে উস্কো খুস্কো চুলে রাহানকে ট্রেনের দিকে দৌড়ে আসতে দেখা গেল। পদ্ম চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ঠোঁটের কোনায় হাসির রেখা। সে দ্রুত এগিয়ে ট্রেন থেকে নেমে পড়ল। ট্রেন চলা শুরু করলো। রাহান ভেবেছিল সে পদ্মকে বুঝি হারিয়ে ফেলতে চলেছিল। ভিড়ের মধ্যে গিয়ে পদ্মকে দেখে সে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল। এই তো তার বাঁচার সম্বল। তার প্রাণ এতক্ষণে বুঝি ফিরে এলো। বুকের মাঝখান থেকে পদ্মকে তুলে হাত দিয়ে ছুঁয়ে দিল। দুজনেই অভিমান ভুলে একসাথে ক্ষমা চাইল। এই না হলে সহধর্মিণী, এই না হলে স্বামী। যদি একজন আরেকজনকে নাই বোঝে তাহলে তাদের সাথে বাইরের কারো আর পার্থক্য কিসে? প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।